নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। দেখো আমি এখানে মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এখন শীত পড়েছে, সুন্দর উঠেছে। দেখো আমি আগে থেকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, এখানে আমি 1 কেজি মটরশুঁটি ছাড়িয়ে এতটা হয়েছে। তো কত হবে? 500 মতো হবে। তোমরা কমেন্টে জানিও কতটা হবে। এই মটরশুঁটি গরম গরম কচুরি বানাবো। রবিবারের বাজারে ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি খুব ভালো লাগে। তাহলে দেখতে থাকো আমি কি করে এই কড়াইশুঁটির কচুরি বানাই। আশা করি তোমাদের রেসিপিটা ভালোই লাগবে। তোমরা বাড়িতে একদিন বানিয়ে ট্রাই করে দেখো। সকালে ব্রেকফাস্টে খুব সুন্দর লাগবে এই কড়াইশুঁটির কচুরি। আমি এখন এটাকে মিক্সিং জারের মধ্যে সুন্দর একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখো আমি একদম ফাইন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো দানা দানা ভাব নেই। দানা দানা ভাব থাকলে কী হবে, যখন তুমি পুরিটা বেলতে যাবে ফেটে যাওয়ার চান্স থাকবে। আর এরকম একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এর সঙ্গে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। চাইলে তোমরা এর সঙ্গে না দিয়ে আলাদা করে পেস্ট করেও মশলার সঙ্গে দিতে পারো। আমি একসঙ্গেই দিয়ে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি পরিমাণ মতো সাদা তেল আর গোটা জিরা ফোড়নে দিয়ে দেবো, আর একটু সামান্য পরিমাণ হিং। ফোড়নে গোটা জিরে আর একটু হিং দিয়ে দিয়েছি। এবার আমি পেস্টটা ঢেলে দেবো। আমি মটরশুঁটি বাটাটা দিয়ে দিয়েছি পেস্টটা। এবার এর অনবরত লেড়ে এর মধ্যে যে জল ভাবটা আছে পুরো শুকিয়ে আমি একদম টাইট একটা ডো তৈরি করে নেব। দেখো এর কতটা মশলা পুরো শুকিয়ে গেছে। এবার আমি কি করব, আমি আগে থেকেই পাশে দিয়ে একটা শুকনো খোলায় কিছুটা বেসন আমি ভেজে নিয়েছি, গ্রাইন্ডিংয়ের জন্য দেব। কাঁচা বেসন দেবে না, তাহলে ভালো লাগবে না। বেসনটা একটু এরকম শুকনো খোলায় এর কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেবে। সেই বেসনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি বেসনও দেবে না, পরিমাণ মতো দেবে। আমি এখানে বেসন দিয়েছি। আমি আরেকটা টিপস বলে দিচ্ছি তোমাদেরকে, তোমরা যদি বেসনের জায়গায় এখানে কিন্তু ছোলার ছাতুও ব্যবহার করতে পারো। আমি এখানে একটু ভাজা মশলা দিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে যে কোনো ভাজা মশলা, একটু চাট মশলাও দিতে পারো যারা ফেভার করো। আমি দিইনি, আমি ভাজা মশলা দিয়েছি, ভাজা জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। আমি শুকনো কলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়েছি। দেখো আস্তে আস্তে আমার ডোটা শক্ত হয়ে আসছে। এইভাবে আমি পুরো ডোটা রেডি করে নেব।
আমি একটু চেক করে দেখেছি নুন কম আছে, আমি একটু নুন আর এক চামচ চিনি দিয়েছি। দেখো বন্ধুরা, আমার ডোটা পুরো রেডি হয়ে গেছে, পুরো আঠা আঠা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এইদিকে আমি পুরির জন্য ময়দাটা মেখে নেব। আমি এমন একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা করে নেব ভালো করে। আমি ময়দাটা খুব সুন্দর করে ময়ম দিয়ে ভালো করে মেখে নিয়েছি, এরকম করেছি। আর এরকমভাবে লেচিও কেটে নিয়েছি, দেখো কি সুন্দর করে। এবার আমি পুরগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এরকম গোল গোল করে রেডি করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এরকম একটা করে বাটির শেপ করে নেব। খুব সহজ, হাত দিয়ে ঘুরিয়ে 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 ঘুরিয়ে, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবে বাটি করে নেব, দিয়ে এরকম পুরটা মাঝখানে ভরে দেবো। দিয়ে সুন্দর করে আস্তে আস্তে চেপে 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 মুখটা সিল করতে হবে, কোনোভাবে যেন খুলে না যায়। দিয়ে এইভাবে আটকে দেব। দিয়ে হাতের এরকম তালুর মধ্যে নিয়ে সুন্দর করে এইভাবে এইভাবে ঘুরিয়ে দেব। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে একদম। দিয়ে আস্তে করে হাত দিয়ে এরকম চেপে এরকম কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য, সেই তেল দিয়ে আস্তে করে আমি হালকা হালকা করে বেলে নেব, যেন ফেটে না যায়, সেই দিকে ধ্যান রাখতে হবে। হালকা করে বেলতে হবে, বেশি প্রেশার দিয়ে বেলা যাবে না, একটু মোটা মোটা হবে। দেখেছো কি সুন্দরভাবে আমি হালকা হালকা করে বেলে নিলাম। এদিকে আমি গ্যাসে তো তেল আগে থেকেই বসিয়ে দিয়েছি। তেলটাও আমার গরম হয়ে গেছে কিনা চেক করার জন্য একটুখানি আমি ময়দা দিয়ে নেব। উপরে উঠে আসলে ভাববে তেলটা আমার গরম হয়ে গেছে। তেল আমার গরম হয়ে গেছে। আরেকটা কথা বলে দিই, যখন আমি ময়দাটা মেখেছি তার সঙ্গে আমি সামান্য পরিমাণ আটাও মিক্স করেছি। আমি পুরোটা ময়দা দিইনি, চাইলে তোমরা পুরোটা ময়দাতেও করতে পারো। আমি একটা কচুরি দিয়ে দিয়েছি। দেখো আস্তে আস্তে উপর দিকে ভেসে উঠছে। এইভাবে এইভাবে এবার আস্তে আস্তে ঘুরিয়ে নেব। দেখো কি সুন্দর ফুলেছে। উপর থেকে আমি একটু একটু করে এরকম তেল দিয়ে দেব।
দেখো কি সুন্দর ফুলেছে। আস্তে করে আমি উল্টে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। দেখো কি সুন্দর ফুলকো হয়েছে। প্রত্যেকটা কচুরি আমি এইভাবেই ভেজে নেব। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এরকম গরম গরম ফুলকো কড়াইশুঁটির কচুরি আর সঙ্গে আলুর তরকারি রবিবারের সকালে ব্রেকফাস্টে জমে যাবে। আজকে আমি বানালাম তার কারণ আজকে হচ্ছে রবিবার, আর আমার ছেলে ডিমান্ড করেছে ও কড়াইশুঁটির কচুরি খাবে, তার জন্য আমি বানিয়েছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেওয়ার অনুরোধ রইল। দেখেছো কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হবে। আমি একটু লাল করে ভেজে নেব। আমি আটার সঙ্গে ময়দা দেওয়াতে ভালো হয়েছে, কারণ পুরোটা আমি ময়দা ব্যবহার করিনি। তোমরা আটাতেও করতে পারো যারা ময়দা পছন্দ করো না। এরকম লাল করে আমি ভেজে তুলে নেব। তাহলে আমার একটা কচুরি রেডি হয়ে গেল। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো এরকম হাত দিয়ে আস্তে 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 এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো করে নিতে হবে। তাহলে কি হবে, এরকম বাটির মতো হলে মাঝখানে আমি কড়াইশুঁটির পুরটা ভরবো, মাঝখানে এই পুরটা আমি ভরে দেবো। দিয়ে এরকম সুন্দর করে আস্তে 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 আমি জোড়া দিয়ে চেপে চেপে মুখটা আমি সিল করে দেবো, যেন কোনো মতে বেরিয়ে না যায়। ঠিক আছে না? এ বুঝতে পারছো? এবার হাতের মধ্যে দিয়ে আমি এরকম, তাহলে পুরটা চারিদিকে ছড়িয়ে যাবে আর সুন্দরভাবে। দেখো কি সুন্দর হয়ে। এবার আমি হাত দিয়ে আস্তে করে একটু চ্যাপটা করে দেবো। কড়াই থেকে তেল নেব, নিয়ে আমি হালকা হালকা প্রেস করে বেলতে থাকবো। আমি বেলে নিয়েছি, দেখো সুন্দর করে। এবার আমি গরম তেলে দিয়ে দেবো। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। তাহলে এইভাবে প্রত্যেকগুলো আমি রেডি করে নেব।
আমি সবগুলো কড়াইশুঁটির কচুরি দেখো কি সুন্দর করে রেডি করে নিয়েছি, পুরো ফুলকো ফুলকো হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, দেখো গরম গরম সঙ্গে এরকম আলুর তরকারি নিয়ে নিয়েছি, তাহলে রবিবারের সকালটা পুরো জমে যাবে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একবার বারবার বলছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, ঠিক আছে না? তাহলে প্রত্যেকটা টিপস ফলো করে বানিয়েও দেখবে ঠিক এমনই ফুলবে, এমনই ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি, লুচি যেটাই বলো সেটাই হবে। তাহলে দেখা হচ্ছে পরের এপিসোডে। একটা আমি ছিঁড়ে দেখিয়ে দেবো তোমাদের কেমন হয়েছে। দেখো আমি তোমাদের একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কি সুন্দর ভিতরে পুরওয়ালা, দেখতেই পাচ্ছ? দেখো ঠিক এরকম হবে। বাই বন্ধুরা।